গরু চোর সন্দেহে তিনজনকে আটক করেছে মালদহের পুরাতন মালদার মুচিয়া কৈলাসপুর গ্রামবাসী। তাদের দুজনের বাড়ি বাংলাদেশ এবং একজনের বাড়ি মালদা সব্দলপুর এলাকায়। খবর দেওয়া হয়েছে মালদা থানায়। ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে কৈলাসপুর গ্রামে। গরুচোর সন্দেহে তিন যুবককে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। পাকড়াও তিন যুবকের মধ্যে দুজনের বাড়ি বাংলাদেশে, একজন মালদার বৈষ্ণবনগর থানা এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। মঙ্গলবার সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। এদিন সাত সকালে ওই এলাকার গ্রামবাসীরা তিনজন যুবককে সন্দেহজনকভাবে এক জায়গায় বসে থাকতে দেখেন। তারা অসংলগ্ন কথাবার্তা বলছিল গ্রামবাসীদের সঙ্গে, যা দেখে তাদের সন্দেহ হয়। কারণ এই এলাকা থেকে মাঝে মধ্যেই নাকি গরু চুরি হয়ে যাচ্ছে। আত্মীয়দের বাড়িতে ঘুরে এসেছে জানালেও গ্রামবাসীদের সন্দেহ হয়। এদিকে এই খবর পেয়ে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। গ্রামবাসীদের হাতে আটক অবস্থায় থাকা ওই তিন যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পাশাপাশি যুবকদের সঠিক নাম পরিচয় জানতে এবং গোটা ঘটনা নিয়ে তারা তদন্ত শুরু করেছে।
সকাল 8টা নাগাদ তিনজন কৈলাসপুর ওই লাল ব্রিজ যে আছে ওইখানে তিনজনে বসেছিল। তো প্রথমে জঙ্গলের মধ্যে প্রথমে আমাদের গ্রামেরই পলাশ সরকার ও দেখে। তো দেখার পরে ও জিজ্ঞাসা করে, তো দেখার পরে জিজ্ঞাসা করে যে তোমাদের বাড়ি কোথায়? তো ঠিকঠাক ঠিকানা বলতে পারেনি। তখন আমাকে ইনফর্ম করলো। তো তখন আমি গিয়ে দুজনকে পেলাম। তো প্রথমে ওরা ঠিকানা দিল যে আমরা বাংলাদেশে। তো ঠিকঠাক ইন্ডিয়ার কোনো কথাই বলতে পারলো না। তারপরে বললো যে সন্দীপন বলে এক ভদ্রলোক আছে লক্ষ্মীপুরে বাড়ি, ওদের আত্মীয়, ওর বাড়িতে আমরা আসছিলাম। তো রাত্রে এখানেই ছিলাম। তো পরবর্তীতে দেখা গেলো ওই আরেকজন যে ছিল ওকেও আমরা সন্দীপনের সঙ্গেই পেলাম। তাতে একজনের বাড়ি বৈষ্ণবনগর থানায় বলছে, তো ওখানকার ঠিক অ্যাড্রেস তাও ক্লিয়ার দিতে পারছে না। এবার সন্দেহভাজনভাবে আমরা ধরে রেখেছি, থানাকে ইনফর্ম করেছি।
কতজন ধরা পড়েছে এখানে?
তিনজন।
তিনজনের বাড়ি কি বাংলাদেশ?
না, দুজনের বাড়ি বাংলাদেশ, একজনের বাড়ি ও ঠিকানা দিচ্ছে ভারতে।
সঠিক ঠিক বলছে না তারা।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এখন আর কি করব, এখন ধরে রেখেছি, আমরা প্রশাসনের হাতে তুলে দেব। অলরেডি থানাকে ফোন করে জানানো হয়েছে, আসছে।
কি সন্দেহ ধরেছিলেন ওদেরকে?
যেহেতু আমাদের এখানে দীর্ঘদিন ধরেই গরু চুরি হচ্ছে, বলতে গেলে একদিন দুদিন পর পরই গরু চুরি হচ্ছে, আমরা ওই গরু চোর সন্দেহেই ধরেছিলাম।
আপনার নাম?
আমার নাম প্রেমানন্দ সর্দার, এক্স মেম্বার।
কোথায় এসেছিলা?
কেউ কথা বলো না।
ইন্ডিয়া ঘুরতে এসেছিলাম।
কোথায় বাড়ি?
বাড়ি বাংলাদেশ।
হ্যাঁ, এখানে কে আছে?
বাংলাদেশ। এখানে আমার দাদু আছে।
কোথায় বাড়ি?
বাড়ি এসে কি ভালো জায়গাটার নাম বললাম, সবদলপুর না, খালি সবদলপুর, সবদলপুর বা নামটা ভুলে গেল।
দাদুর বাড়ি তুই জানিস না?
মালদা, মালদা, মালদা।
এখানে কি করছিল এখানে?
এখানে এসে পা কাম হয়ে গেল, দিয়ে মন্দিরে শুচ্ছিলাম, দিয়ে রেল লাইন ধরে আস্তে আস্তে হাইটে এদিকে আসছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
ও ডাক্তারের ওখানে।
হ্যাঁ, এখন কি হয়েছে তো?
কিছু হয়নি।
এখন কি হয়েছে এখানে লোকজন এত?
এখন ধরেছে।
কে ধরেছে?
এখানকার মেম্বার।
কিসের জন্য ধরেছে?
হ্যাঁ?
কিসের জন্য ধরেছে?
বাংলাদেশের লেগে।
পাসপোর্ট আছে? কি নাম?
শুভ।
শুভ কি?
শুভ হালদার।